আমি শুনেছি সেদিন তুমি সাগরের চেপে নীল জল ছুঁয়ে আমি শুনেছি তুমি নোনা জলাবালিত ধরে বহুদূর বহুদূর দূর হেঁটে এসেছ আমি কখনো যাইনি জলে কখনো ভাসিনি নীলে কখনো রাখিনি চোখ মেলা গান ছিলে আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে তো আমায় আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে আর সেদিন তোমরা নাকি অনেক কথা কথা তুলেছিলে কেন শুধু ছুটে ছুটে চলো একই একই কথা